দ্রুত কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ সম্প্রসারণের লক্ষ্যে জমি অধিগ্রহণের কাজ শুরু হতে চলেছে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল সম্প্রসারণের জমি অধিগ্রহণের টাকা বরাদ্দ করেছে রেল দ্রুত জমি অধিগ্রহণ শুরু হবে এদিন রেলমন্ত্রী বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার এবং রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপালকে চিঠি দিয়ে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল জমি অধিগ্রহণের কাজ দ্রুত শুরু করার কথা জানিয়েছেন আপনারা সবাই জানেন যে আমাদের উত্তর দিনাজপুর জেলাবাসী এবং দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর দীর্ঘদিনের দাবি কালীগঞ্জ বুনিয়াদপুর রেলপথ সেই রেলপথের জন্য রেলওয়ে বোর্ড আমাদের সম্মানীয় রেলমন্ত্রী মাননীয় শ্রী অশ্বিনী বৈশব মহাশয় আমাদের দুই সাংসদকে আমাদের পার্শ্ববর্তী সাংসদ আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয় এবং আমাকে উনি চিঠি দিয়েছেন এই কালীগঞ্জ বুনিয়াদপুর রেললাইনের জন্য ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য রাজ্য সরকারকে চিঠি দিয়েছেন অলরেডি এই চিঠি আজকে যেমন আমি পেয়েছি ঠিক তেমনি এর আগেও ডিপার্টমেন্টালি সেই চিঠি আমাদের জেলা জেলাশাসকের কাছে এসছে ল্যান্ডাকুশনের জন্য এই প্রজেক্ট হলে বিশেষ করে আমাদের দুটো জেলা যেমন জুড়বে তার সাথে আমরা যেরকম বালুঘাট থেকে আমরা এদিকে গুয়াহাটি সহ অনেক ট্রেন পরিচালনার সুবিধা পাবো ঠিক তেমনি আমাদের আসাম থেকে শুরু করে আমাদের বিশেষ করে আমাদের যে রায়গঞ্জ লোকসভা যেখানে আমাদের আলুয়াবাড়ি স্টেশন থেকে শুরু করে রাধিকাপুর স্টেশন সেরকম কোনো কানেক্টিং নেই বা আমাদের দক্ষিণ দিনাজপুরের সাথে যেটা কানেক্টিং নেই সেটা হয়ে যাবে এবং তার সাথে দূরপাল্লার যে ট্রেনগুলো দক্ষিণ ভারতমুখী বা আমাদের এদিকে নর্থ ইস্টমুখী সেই ট্রেনগুলো আমাদের উপর দিয়ে যাবে সেই ক্ষেত্রে আমাদের যাত্রী সাধারণের জন্য সুবিধা হবে দীর্ঘদিনের ট্রেনের ছিল অবশ্যই আসে সেটাও রেলমন্ত্রী আশ্বস্ত করেছেন সেই চিঠিও আমার কাছে আছে যে রাধিকাপুর থেকে দক্ষিণ ভারতমুখী ট্রেন সেটাও হয়তো খুব তাড়াতাড়ি আমাদের কিছু রাধিকাপুর স্টেশনের কাজ রয়েছে বিশেষ করে লাইনের সেখানে অভাব রয়েছে এবং আমাদের কিছু লাইন হবে শেড হবে সেগুলো হওয়ার পরে সেই ট্রেনও চালু হয়ে যাবে ছাব্বিশে বিধানসভা নির্বাচন তার আগে কি এই চমক না না চমকের কোনো ব্যাপার নেই এখন তো কোনো ভোট নেই এখন ভোট নেই এটা আমাদের সাধারণ মানুষের সাথে এবং আমি এই ক্ষেত্রে বলবো ভোট এখনও অনেক দেরি আছে জনগণ গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা আমাদের গণদেবতা তারা যে রায় দিবে সেটা মানুষ নিয়ে নেবে যে পার্টিকেই দিক কিন্তু আমি অনুরোধ করব সর্বস্তরের রাজনৈতিক দলের কাছে যে যাতে আমাদের যে কাজগুলো রয়েছে সেটা রাজ্য সরকার হোক কেন্দ্রীয় সরকার হোক সবাই মিলে আমরা সমস্ত রাজনৈতিক দলের যারা নেতৃত্ব রয়েছি সহযোগিতা করে যাতে এই কাজগুলো মানুষের সাথে হয় সেই চেষ্টা করার জন্য আমি সবার কাছে অনুরোধ রাখতে পারি আচ্ছা কতটা পরিমাণ জমির প্রয়োজন আছে এগুলো তো ধরুন আমাদের যা রেলওয়ে বোর্ড আমাদের ডিপার্টমেন্টকে দিয়েছে তারা ল্যান্ড অ্যাকুইজিশন করে টোটাল এস্টিমেট করে পাঠাবে গভর্নমেন্ট ল্যান্ড অ্যাকুইজিশন থেকে শুরু করে রেললাইনের সমস্ত খরচে কেন্দ্র সরকার বহন করবে না জেলা প্রশাসন থেকে সারার এটা তো আমাদের ডিপার্টমেন্ট রেলওয়ে বোর্ড জেলা প্রশাসনকে দিয়েছে আমার কাছে যতদূর খবর আমার কাছে চিঠি আছে হয়তো সেই প্রসেস চালু হয়ে গেছে রূপায়নতে কত দিন সময় হলে কাজ করতে হয়তো খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে আশা করা যায় কত অনেক বড় কারণ ল্যান্ডে হবে তারপরে একটা বড় অংশ মাটির কাজ রয়েছে তারপরে কিছু কালভার্ট রয়েছে একটু তো সময় লাগবে এই প্রজেক্টটা সে সময় আন্দোলন করে বন্ধ করে দেওয়া হয়েছিল আন্দোলন ঠিক না কিছু হয়তো সমস্যা ছিল আশা করি সেই সমস্যাগুলো থাকবে না মানুষের সাথে কথা বলে নিয়ে সেটাকে মিটিয়ে নেওয়া হবে তখন বিজেপি আন্দোলন করেছিল আজকে আপনি বিজেপির মানে এমপি এবং অন্যদিকে বিজেপির মন্ত্রী আপনারা উদ্যোগী হয়েছিলেন না না বিজেপি আন্দোলন ঠিক না হয়তো কোনো সমস্যা ছিল সেই ক্ষেত্রে মানুষের সেই সমস্যাগুলো আশা করি মিটে যাবে কোনো সমস্যা হবে না দেখুন এটি অত্যন্ত আনন্দের খবর বুনিয়াদপুর কালিয়াগঞ্জ এই যে রেলওয়ে তা উত্তর দিনাজপুরবাসী এবং দক্ষিণ দিনাজপুরবাসী এই দুই জেলার লোকেদের বহুদিনের স্বপ্ন আজকে মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয় চিঠি দিয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল এবং আমাকে দুজনকেই জানিয়েছে এই দুটি বিষয় যে এক কালিয়াগঞ্জ এবং বুনিয়ারপুরের মধ্যে জমি অধিগ্রহণের কাজ খুব শীঘ্রই শুরু হবে অর্থাৎ কেন্দ্র সরকার মন্ত্রক এতে টাকা টাকার ব্যবস্থা করেছে এবং তার মাধ্যমে আগামী দিনে এই রেলপথ বাস্তবায়িত হবে এবং তার সাথে সাথে বালুরঘাট হিলি এই যে রেল প্রকল্প সেই রেল প্রকল্পেও প্রায় পনেরো কিলোমিটার মতো রাস্তা অধিগ্রহণ জায়গা অধিগ্রহণ সম্পন্ন হয়েছে এবং আগামী দিনে এখানে রেল লাইন পাতার কাজও শুরু হবে দক্ষিণ দিনাজপুরবাসীর ক্ষেত্রে বিশেষ করে আমি উল্লেখ করব এই দুটি রেল প্রকল্প অত্যন্ত স্বপ্নের ছিল এবং আমারও খুব ভালো লাগছে এবং আমি এ বিষয়ে আমাদের রায়গঞ্জের যিনি সাংসদ কার্তিক পাল তার ভূমিকা অত্যন্ত সদর্থক ছিল সেও বহুবার প্রচেষ্টা করেছে আমার সাথে মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করেছে এবং মাননীয় অশ্বিনী বৈষ্ণবকে আরও একবার ধন্যবাদ জানাই এবং জেলাবাসীকে অভিনন্দন জানাই এবং তার সাথে সাথে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর যা একসময় একসাথে পশ্চিম দিনাজপুর জেলা ছিল এই সমগ্র জেলাবাসীকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট নিউজ